পড়ুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। আমরা আল্লাহর পরিপূর্ণ কল্যাণময় বাক্যাবলীর দ্বারা প্রতিটি শয়তান, প্রাণনাশকারী বিষাক্ত জীব এবং অনিষ্টকারী বদনজর থেকে আশ্রয় প্রার্থনা করছি। তিনবার পড়ুন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন, আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। আমি আল্লাহর নামে আপনাকে রুকুইয়া করছি। তিনবার পড়ুন, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস আশফি ওয়া আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামান। হে আল্লাহ, মানুষের পালনকর্তা, যন্ত্রণা নিবারণ। সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। এক, সকল প্রশংসা আল্লাহর, যিনি নিখিল জগতের প্রভু। দুই, করুণাময় দয়ালু। তিন, বিচার দিনের মালিক। চার, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। পাঁচ, আমাদেরকে সঠিক পথ দেখাও। ছয়, তাদেরই পথ যাদেরকে তুমি অনুগ্রহ করেছ। সাত, তাদেরই পথ নয় যারা তোমার ক্রোধের পাত্র কিংবা বিপথগামী। রুকইয়ার আয়াত। জাদু, জিন, বদনজর এবং অন্যান্য শারীরিক মানসিক সমস্যার রুকইয়া শারইয়ার জন্য আয়াত এবং দোয়ার সংকলন। আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ এমন এক সত্তা যে তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব ও অবিনশ্বর, তাকে তন্দ্রায় কিংবা নিদ্রায় ধরে না। আসমানে এবং জমিনে যা কিছু আছে তা সব তারই। এমন কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? যা কিছু তাদের সামনে আছে এবং যা কিছু তাদের পেছনে আছে তিনি তা সব জানেন। তিনি যতটুকু চান তাছাড়া তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার কুরসি আসমান এবং জমিন পরিব্যাপ্ত করে আছে, এ দুয়ের সংরক্ষণে তার কোনো কষ্ট হয় না। তিনি সর্বোচ্চ মহামহিম।
ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অর্থাৎ বলো, আল্লাহ এক ও একমাত্র। আল্লাহ চিরন্তন ও স্বয়ংসম্পূর্ণ। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থাৎ বলো, আমি প্রভাতের প্রভুর আশ্রয় চাই তার সকল সৃষ্টির অনিষ্ট থেকে, তার অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা নেমে আসে, সেই রমণীদের অনিষ্ট থেকে যারা জাদু করার জন্য গ্রন্থিতে ফু দেয়, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা নাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
অর্থাৎ বলো, আমি আশ্রয় চাই মানুষের প্রভুর, মানুষের অধিপতির, মানুষের উপাস্যের, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়। এই কুমন্ত্রণাদাতা হতে পারে জিন এবং মানুষের মধ্য থেকে।